আচ্ছা আচ্ছা, এই কাঠটা কত দাম পড়বে?
এটা পঁয়ত্রিশ হাজার টাকা পড়বে ফুল।
এটা পঁয়ত্রিশ হাজার না?
জি, এটা ফুল বক্স খাট।
ও, এটা ফুল বক্স না?
জি,
খুবই সুন্দর দেখা যাচ্ছে। তো এটা হচ্ছে পঁয়ত্রিশ হাজার টাকা না? এটা কি ভাই, ওই এই ডাইনিং টেবিলটা কত টাকা হলে বিক্রি করবেন? এটা কি কাঠের তৈরি?
এটা হলো চোদ্দো হাজার টাকা। এটা আকাশমণি কাঠ, এটা চোদ্দো হাজার।
ও, মূল্যটা কত?
এটা পড়বে আঠারো হাজার।
এটা আঠারো হাজার টাকা মূল্য পড়বে না?
জি, চার হাত পাঁচ হাত, ছয় ফুট, ছয় ফুট সাত ফুট হয়।
এটা কোন হাত কয় হাত? চার হাত পাঁচ হাত না? এটা দেখা যায় নতুন ডিজাইন করা, এখানে এরকম ডিজাইন তো দেখি নাই, খুব সুন্দর ডিজাইন।
জি,
এটা ফিক্স কত টাকা হইলে বিক্রি করবেন?
ফিক্সড হলো ষোলো হাজার টাকা।
ফিক্স ষোলো হাজার টাকা হইলে বিক্রি করবেন।
জি, ছয়টা।
ছয়টা চেয়ার, অর্থাৎ ছয় চেয়ার সহ এই ডাইনিং টেবিলটা কত টাকা হইলে আপনি বিক্রি করবেন?
এটা আপনার বেচার দাম হলো চল্লিশ হাজার।
চল্লিশ হাজার টাকা না?
জি,
এটা কি কাঠের তৈরি?
আকাশমণি কাঠে।
ছয় ফিট সাত ফিট। এটার প্রাইস কত টাকা পড়বে? পাঁচ হাজার। আর ওইটা? এটা সাড়ে চার হাজার না? ও আচ্ছা আচ্ছা। আর এইগুলি? এটা চার হাজার টাকা। আঙ্কেল, এই চৌকি কি আপনার? এগুলি কত করিয়া? কয় হাত কয় হাত? কয় হাত কয় হাত? ও আচ্ছা, এটা মূল্য কত? দুই হাজার টাকা না? আর এই যে আপনি পিছনের গুলা কত টাকা পড়বে? এগুলা বারোশো টাকা না? এটা কয় হাত কয় হাত? প্রিয় দর্শক বিন্দু, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সকলেই ভালো আছেন। প্রিয় দর্শক বিন্দু, আজকে একটি নতুন ব্লগ নিয়ে আসলাম। আজকে চলে আসলাম টাঙ্গাইল জেলার সখীপুর উপজেলার তক্তারচালা। তক্তারচালা একটি প্রসিদ্ধ ফার্নিচারের হাট। এখানে তক্তারচালা কিন্তু শত শত ফার্নিচারের দোকান রয়েছে, শোরুম শোরুম রয়েছে। তাছাড়াও প্রতি শনিবারে কিন্তু খোলা বাজারে সেই ফার্নিচারের হাট বসে। আজকে আপনাদেরকে সেই ফার্নিচারের দরদাম সম্পর্কে আপনাদেরকে জানিয়ে দিব, কোন কোন ফার্নিচার কত টাকা বিক্রি হয়, পাইকারি কত এবং তৈরি করলে মজুরি সহ কত টাকা লাগবে এবং খোলা বাজারে সেই ফার্নিচার কত টাকা করে বিক্রি করা হয়, সেই বিষয়ে আপনাদেরকে একটি তথ্য দেওয়ার জন্য আপনাদেরকে নিয়ে আসলাম। প্রিয় দর্শক কিন্তু আপনারা জানেন যে আর কিছুদিন পরেই কিন্তু পবিত্র ঈদুল আজহা, ঈদ আসছে, তো অনেকেই কিন্তু বাজেট করছেন যে আপনারা ফার্নিচার কিনবেন। সেই হিসাবে আমি চলে আসলাম আজকে আপনাদেরকে সেই ফার্নিচারের দরদাম সম্পর্কে জানিয়ে দেব। অবশ্যই সকলে ভিডিওটি দেখবেন। অভিনন্দন সকলকে। আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। জি, আল্লাহ আলহামদুলিল্লাহ খুব ভালো আছে।
ও আচ্ছা, এটা তো আপনার ফার্নিচারের দোকান না?
জি,
ফার্নিচারের দোকানের নামটা কি?
চার ভাই ফার্নিচার,
চার ভাই ফার্নিচার। প্রথমেই আপনার এই দোকানের মোবাইল নাম্বারটা বলবেন।
zero one seven two three seven five four six eight nine.
Zero one seven two three seven five four six eight nine. আচ্ছা, ধন্যবাদ। আপনাদের আপনার কাছে প্রথমে জানতে চাবো যে এখানে ওই যে এটা এটা কি ডাইনিং টেবিল না?
জি,
আচ্ছা, এই ডাইনিং টেবিলটা যদি আপনার কাছ থেকে নিতে হয়, এখানে কয়টা চেয়ার রয়েছে?
ছয়টা।
ছয়টা চেয়ার, অর্থাৎ ছয় চেয়ার সহ এই ডাইনিং টেবিলটা কত টাকা হইলে আপনি বিক্রি করবেন?
এটা আপনার বেচার দাম হলো চল্লিশ হাজার।
চল্লিশ হাজার টাকা না?
জি।
এটা কি কাঠের তৈরি?
আকাশমণি কাঠে।
জি, আকাশমণি না?
আকাশমণি। জি।
চল্লিশ হাজারে কম হবে না? না, এটা তো দেখা যায় নকশি করা বা বিভিন্ন ডিজাইন করা।
জি না। জি
আচ্ছা, আপনার কাছ থেকে যদি কেউ অর্ডার দিয়ে বানিয়ে নেয় তাহলে এটা তো রেডিমেড চল্লিশ হাজার। আর আপনার কাছ থেকে যদি কেউ তৈরি করে নিতে চায় তাহলে কি তৈরি করে দিতে পারবেন?
জি। হ্যাঁ, তৈরি করে দাম যাবো।
ওই ড্রেসিং টেবিলটা কত টাকা মূল্য হবে? ওই ড্রেসিং টেবিলটা আঠারো হাজার টাকা না?
এটা আঠারো হাজার টাকা। জি।
এটা কি কাঠের তৈরি?
এটা আকাশমণি কাঠের।
আকাশমণি। এটা কয় হাত কয় হাত?
এটা আপনার আছে চার ফুট।
ফাইভ ফিট লম্বা না?
জি। আর লম্বায় আছে আপনার আট ফুটের উপরে আছে, নয় ফুটের আছে, কিন্তু এমনি ইয়েতে আছে চার ফুট, সাইজে আছে চার ফুট।
সাইজে চার ফিট আছে না?
জি।
ডয়ার কয়টা আছে?
ডোয়ার আছে তিনটা, আর দুটা পাল্লা আছে দুই সাইডে।
আচ্ছা আচ্ছা। কত করে বিক্রি করেন এই কাঠ? কয় হাত কয় হাত এগুলো?
এটা চার হাত পাঁচ হাত, ছয় ফুট সাত ফুট।
ছয় ফিট সাত ফিট।
জি।
এটা কত টাকা মূল্য?
এটা হলো চোদ্দ হাজার।
চোদ্দ হাজার না? এক কম সম হবে না?
জি জি
এগুলি তো সোফা চেয়ার না?
জি।
আচ্ছা, এই সোফাগুলি আপনার কত করে বিক্রি করেন? সোফা চেয়ারগুলি কত করে?
এটা পঁচিশ হাজার।
জি, এটা পঁচিশ হাজার না?
এটা পঁচিশ হাজার। জি।
এটা কি কাঠের তৈরি?
এটা আকাশমণি কাঠের তৈরি।
আকাশমণি না?
জি।
ও আচ্ছা আচ্ছা। এটাও তো দেখা যায় খাট। এটা কয় হাত কয় হাত?
এটা চার হাত পাঁচ হাত।
চার হাত পাঁচ হাত। এটার মূল্য কত হবে?
এটা পঁচিশ হাজার।
পঁচিশ হাজার না? আপনার কাছে যদি কেউ অর্ডার দেওয়া নিতে চায় তাহলে তো অর্ডার দিয়ে বানাতে পারবেন, আরো ভালো করে বানিয়ে দিতে পারবেন।
হ্যাঁ অবশ্যই। জি।
এটা মূল্য কি, মজুরি কত টাকা নেবেন এই খাটটা তৈরি করলে?
তখন তৈরি করলে এটার দাম পড়বে চল্লিশ হাজার।
তো মানে যদি তৈরি করে না তাহলে একটু দামটা বেশি পড়বে, আর রেডিমেড নিলে দামটা একটু কম।
জি।
আচ্ছা আচ্ছা। ভাই, ওই এই ডাইনিং টেবিলটা কত টাকা হলে বিক্রি করবেন? এটা কি কাঠের তৈরি?
এটা হলো চোদ্দো হাজার টাকা। এটা আকাশমণি কাঠ, এটা চোদ্দো হাজার।
ও, এটা চোদ্দ হাজার না?
জি জি।
এটা আকাশমণি কাঠ। আচ্ছা ভাই, এই আলমারিটা কত দাম হবে? এটা কয় হাত কয় হাত?
এটা এটা আছে আপনার সাড়ে পাঁচ ফুট।
সাড়ে পাঁচ ফিট না?
জি।
এটা কি একটু খোলা যাবে?
হ্যাঁ, খোলা যাবে।
একটু খুলে দেখান তো ভিতরে। ও আচ্ছা আচ্ছা। এটা কয়টা ডয়ার আছে এটার ভিতরে?
এটার ভিতরে একটা ডয়ার।
একটা ডয়ার।
জি।
এটার ভিতরে একটু খুলেন।
এর ভিতরে ডয়ার নাই, এটা এমনিতেই এমনি এগুলো তো কাপড় রাখে, এগুলো ফাঁকা।
ও আচ্ছা আচ্ছা। এটা মূল্য কত পড়বে বলছিলেন?
এটা পঁয়ত্রিশ হাজার টাকা।
পঁয়ত্রিশ হাজার টাকা। ওইটা কি কাঠ?
জি। এটা আকাশমণি কাঠ।
আকাশমণি কাঠ না?
জি।
এটা হচ্ছে কি জানি বলছিলেন ভাই ভাই
চার ভাই ফার্নিচার মার্ট।
চার ভাই ফার্নিচার মার্ট। প্রিয় দর্শক বিন্দু, এটা হচ্ছে তক্তারচালা।
জি
আপনারা যদি ওই যে ভাই ভাই চার চার ভাই না, চার ভাই যেখানে মার্ট, ফার্নিচার মার্ট, এখানে যদি আসেন আমি কিন্তু ডিসক্রিপশন মোবাইল নাম্বারটা দিয়ে দিব।
জি, চার ভাই।
আপনি ইচ্ছা করলে কিন্তু সেখানে আপনারা দেখে শুনে কিন্তু রেডিমেডও নিতে পারবেন।
জি
আপনারা যদি মনে করেন যে এখান থেকে অর্ডার দিয়ে বানিয়ে নেবেন, বানিয়ে নিতে পারবেন।
হ্যাঁ, তাও নিতে পারবো, সমস্যা নেই।
এখানে কিন্তু যোগাযোগ ব্যবস্থা খুবই ভালো। আপনারা কিন্তু তক্তারচালা থেকে বাংলাদেশের যে কোনো প্রান্তেই কিন্তু আপনারা এখান থেকে নিতে পারবেন এবং যানবাহনের কিন্তু সুব্যবস্থা রয়েছে। এখানে পিক আপ রয়েছে, ট্রাক রয়েছে, যানবাহনের কিন্তু পর্যাপ্ত ব্যবস্থা রয়েছে। ইচ্ছে করলে এখান থেকে রেডিমেড অথবা এখান থেকে তৈরি করে কিন্তু আপনারা। আচ্ছা আচ্ছা, এই কাঠটা কত দাম পড়বে?
এটা পঁয়ত্রিশ হাজার টাকা পড়বো ফুল।
এটা পঁয়ত্রিশ হাজার না?
জি, এটা ফুল বক্স খাট।
ও, এটা ফুল বক্স না?
জি,
খুবই সুন্দর দেখা যাচ্ছে। তো এটা হচ্ছে পঁয়ত্রিশ হাজার টাকা না? এটা কি কাঠ ভাই?
আকাশমণি কাঠ।
এটাও আকাশমণি না?
জি, সবগুলোই আকাশমণি। আকাশমণি, জি, আকাশমণি ব্যতীত অন্য কোনো কাঠ নাই কে।
সবগুলি আকাশমণি, খুবই সুন্দর দেখা যায় নকশি করা। এই খাটটাই দেখা যাচ্ছে যে অনেক সুন্দর ভাবে তৈরি করা হয়েছে।
হয়, যে কোনো জায়গায় নিতে পারবো। আলনা আছে, তারপরে সুন্দর।
এটা এই খাট বারো হাজার টাকা পড়বে না?
জি,
এটা কত কত?
এটা চার হাত পাঁচ হাত।
এটা চার হাত পাঁচ হাত না?
জি না, হালকা ডিজাইনের ভিতরে অনেক সুন্দর।
ওইটা কোনো ডিজাইন করা নাই। এটা হলো বারো হাজার টাকা হলে নিতে পারবো। বাইকে এটা চৌকি নিলেন, কত টাকা নিছে? কত টাকা নিল ভাই? দুই হাজার টাকা না? এটা হচ্ছে তক্তারচালা খোলা বাজার। এই খোলা বাজারটি কিন্তু প্রতি শনিবারে বসে। সেই খোলা বাজারে যে আপনার চৌকি এবং খাট পালং আলনার দাম কীরকম সেটিও আপনাদেরকে জানিয়ে দিব। আপনারা দেখছেন যে এখানে কিন্তু খোলা বাজারে কিন্তু আপনারা দেখছেন যে অনেক খাট রয়েছে। এগুলি কিন্তু আপনার রেডিমেড তৈরি করা, অর্থাৎ খোলা বাজারে প্রতি শনিবারে কিন্তু এই খাটগুলো বিক্রি করা হয়। এবং আজকে এই খাটের দরদাম কীরকম সে বিষয়ে আপনাদেরকে একটু জানিয়ে দিচ্ছি। এটা এটা সাইজ কত? এটা কত টাকা দাম পড়বে? সাড়ে পাঁচ ফিট, ছয় ফিট, সাত ফিট। এটা প্রাইস কত টাকা পড়বে? ছয় হাজার পাঁচশো টাকা না? আর ওইটা সাড়ে পাঁচ হাজার। এটা তো আকাশি কাঠ। এটা সাইজ কত? ছয় ফিট সাত ফিট না? আচ্ছা, একটু ভিতরের দিকে যাই। যে এই যে ভাই বসছে, এটা এটা কয় হাত কয় হাত? চার হাত পাঁচ হাত। এটা মূল্য কত হবে? এটা ছয় হাজার পাঁচশো না? আর ছয় ফিট সাত ফিট। এটার প্রাইস কত টাকা পড়বে?
পাঁচ হাজার। আর ওইটা এটা
এটা সাড়ে চার হাজার,
সাড়ে চার হাজার না? ও আচ্ছা আচ্ছা। আর এইগুলি এটা
এটা চার হাজার টাকা।
চার হাজার টাকা। প্রিয় দর্শক বিন্দু, আপনারা যদি অনেকে আছেন যে বাজেট কম, বাজেট কমের মাধ্যমে অনেকেই চাচ্ছেন যে একটা ভালো খাট নেবেন, আপনারা কিন্তু প্রতি শনিবার তক্তারচালা আসলে কিন্তু সেই বাজেটের ভিতরে কিন্তু বিভিন্ন দামের খাটগুলি পেয়ে যাবেন। আপনারা বেশি মূল্যের মধ্যেও পাবেন এবং কম মূল্যের মধ্যেও কিন্তু খাট পেয়ে যাবেন। যাদের যে বাজেট, বাজেট অনুযায়ী কিন্তু এখানে খাট পেয়ে যাবেন। এবং এখানকার খাটগুলি কিন্তু অনেক ভালো এবং ভালো মানের খাট তৈরি করা হয়। আপনারা দেখছেন যে এখানে কিন্তু প্রতি শনিবারেই কিন্তু সেই হাটটি বসে।
প্রতিদিনই পাওয়া যায়, প্রতিদিনই। Zero one seven one four three five seven six three four six three four.
Zero one seven one four three five seven six three four. আচ্ছা প্রিয় দর্শক বন্ধু, আপনারা কিন্তু এই এই নাম্বারে যোগাযোগ করবেন। নামটা জানি কি?
Minhaj.
Minhaj Uddin, অর্থাৎ মিনহাজ ভাইয়ের নাম্বারটি আপনাদেরকে ডিসক্রিপশনে দিয়ে দিব। আপনারা সরাসরি কিন্তু ভাইয়ের সাথে যোগাযোগ করে সেখান থেকে খাট নিতে পারবেন।
পাইকারি মাল
আচ্ছা, আপনারা কি অর্ডার দিয়ে তৈরি করেন?
অর্ডার দেওয়া পাইকারি মাল,
আপনারা যদি ইচ্ছা করেন সেখানে অর্ডার দিয়ে কিন্তু তৈরি করে নিতে পারবেন।
পাইকারি মাল বেচা হয়।
আলনাগুলি জানি প্রাইস কত করে? দুই হাজার টাকা প্রাইস না? আর ওইটা একই একই রেট না? আর ওই যে আপনার ওই পাশে যে আলনাগুলি রয়েছে, এটা প্রাইস কত টাকা? আঠারোশো টাকা না? আচ্ছা, আপনার এখানে যদি ইচ্ছা করে যে কেউ অর্ডার দেওয়া বানিয়ে নেবে তাহলে তো নিতে পারবে না? আচ্ছা, ধন্যবাদ। আঙ্কেল, এই চৌকি কি আপনার? এগুলি কত করে? কয় হাত কয় হাত কয় হাত কয় হাত? ও আচ্ছা, এটা মূল্য কত? দুই হাজার টাকা না? আর এই যে আপনি পিছনের গুলো কত টাকা পড়বে? এগুলা বারোশো টাকা না? এটা কয় হাত কয় হাত? তিন হাত, তিন হাত চার হাত।
এই খাটটাও ভালো।